বলছি মানুষের কথা কান দেবেন
锵 锵锵，啊，拍下啊。
বিদেশ থেকে আসছেন আজকে, এখানে যত সয়
First twenty thirty first twenty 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 twenty
sir দেখেন, আপনি তো এতদিন ছিলেন না, আপনি বিদেশ থেকে আসছেন আজকে। এখানে যত সয় সম্পত্তি আছে, জায়গা জমিন সব আপনার নামে আছে, আমি আবাদ করে খাচ্ছি। এখান দিয়ে যা আয় হচ্ছে সব আপনার নামে ট্রান্সফার হচ্ছে বিদেশে, কোনো সমস্যা নাই। আপনার আরো জমিন আছে, এটা
twenty one twenty one twenty one twenty twenty one twenty one
sir sir আমি বুঝতে পারছি আপনি মাথা গরম করছেন। কিছু জমিন বেচা হয়েছে আমার, মানে এটা বলার যাবে না। আপনি আসেন এদিকে। You slide and pot your flat slide your max. Sir, sir এখানে আপনার যত পুকুর আছে আমি মাছ চাষ করে আমি আমার সংসার চালাচ্ছি। আপনি যে আপনি যে বলছেন যে আপনার সয় সম্পত্তি অনেক কমে যাচ্ছে, স্যার এটা ওটা কোনো ব্যাপার না, এটা মানুষ অনেক কথা নানান কথা বলবে। আসেন স্যার, এখানে যত সয় সম্পত্তি আছে সব আপনার নামে আছে, আপনি মারা গেলে পরেরটা আমি দেখব স্যার। আর আমি বুঝতে পারছি তো আপনার একশো বিঘার মধ্যে দশ বিঘা আছে, বাকি জমিনগুলো কোথায় স্যার? এখানে আমি একজনের কাছে বন্ধ করেছি, লাভ লাভ টাকা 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 দেবে, এই টাকা আপনাকেই দেবো স্যার। আসেন এদিকে আর আসেন, এখানে পুকুর আছে, পুকুর দেখাবো, আসেন। বিদেশি চালাক খুব, বিদেশি মানুষটা খুব চালাক। আর চালু যাবে না কেন
ফাঁকা চাকা পাঁচা থাকতে পেলে তা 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 তা
স্যার? দেখেন এখানে একটা ফাঁকা মাঠ ছিল, যাতে মাঠে এইসব বেশি চলে না। আমি এখানে একটা পুকুর বানাইছি সুন্দর, বড় বড় শোয়াল মাছ, মাগুর মাছ, ঠাকুর মাছ, সব মাছে পাওয়া যায়। আর আপনি যে বললেন যে আমি নাকি আপনার পুকুরটা বিক্রি করে টাকা আমার ব্যাংকে রাখছি, না স্যার এটা ভুয়া, একদম মিশা কথা স্যার। মানুষের কথা কান দেবে না। It's like you and flat flat is like. Sir আমি বাংলা ইংলিশ দুইটা বুঝালাম স্যার।
দশটা ফ টোয়েন্টি টোয়েন্টি ফাঁকা চাকা পাঁচা ছটা ফ
স্যার আপনাকে কে বলছে আমি জমিন বেচছি স্যার? আপনি আইনের পুলিশে ভয় দেখাচ্ছেন স্যার। হ্যাঁ এইসব মিশা কথা।
টোয়েন্টি ফ টাকা চাক বা বাঁকা চাকা টোয়েন্টি।
স্যার মানে কি বুঝে টের পাওয়া গেল স্যার। স্যার আমার ভুল হয়েছে স্যার, আপনি যে বাংলা বলবেন আমি জানি না স্যার, পুলিশে দিয়েন না স্যার। স্যার স্যার আমি আপনার সারা জীবনগুলো করবো স্যার, আমার পুলিশে দিয়ে না স্যার, স্যার সব ফিরাই দেবো স্যার।
What the pound twenty four pound
বলছেন স্যার, স্যার কে বলছে? মানুষের কথা কান দেবেন
陈 江桥行，啊，拍上啊，啊，当初下点讲，还有还有，啊，
真正胖，我怕嘎啥可怕嘎，阿皮班盖不？咱这吧，怕嘎，咱这吧，怕嘎怕嘎，怕这怕这怕这，怕这
哈哈，拍桥下家，啊，长久，
sir.
怕，
sir sir আমার মাফ করে দেন স্যার, স্যার স্যার
啊，
怕个 怕这这怕个，
আমার ভুল হয়েছে sir, sir আমার চাকরিটা বাঁচান
他怎么 讲讲？
怕个是怕个
sir,
嗯，
这这吧，那 怕 个长 个那怕个 长个，
sir আমার বউ পোলা বানিয়ে রাস্তায় নামবো sir, sir আমার মাফ করে দেন স্যার, আমার চাকরিটা পুলিশে দিয়ে না স্যার,
长 住下的，
বাংলা বলে
স্যার স্যার আমার
啊，还蛮久久，
বাংলা বলে বাংলা বলেন Bangla Bangla বাংলা ফাঁকা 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 ফাঁকা
sir আমার পুলিশে দেন না স্যার, স্যার আমার পুলিশে দিয়ে না sir, sir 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 sir
হ্যাঁ
ফাঁকা ফাঁকা
sir sir আমার পুলিশে দেন না স্যার, স্যার
হ্যাঁ, শালা তো খুব অপরাধ।
ফাঁকা ফাঁকা ফাঁকা
স্যার আমার পুলিশে দিয়ে না sir. Use light and promise your man
হ্যাঁ, অন্য।
ফাঁকা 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 ফাঁকা।
in price. Sir sir sir.
হ্যাঁ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিও ইউটিউব হোক এবং পেজ, যে যেখান থেকে দেখতেছেন, পেজে দেখলে ফলো করবেন অবশ্যই, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও বানাইতে কমেন্ট করে উৎসাহ দিবেন।